আচ্ছা, এই যে 3000 মুরগির যে শেডটা আছে, এইখানে টোটাল আপনাদের কিরকম কস্টিং যায় সর্বশেষ মুরগি বিক্রি করা পর্যন্ত?
জি, আপনার বর্তমানে 6 লাখ।
মানে 6 লাখ পর্যন্ত খরচ যায়,
জি, 6 লাখ। আবার কোনো সময় 7 লাখও যায়।
7 লাখ যায়।
জি,
3000 মুরগি এখানে টোটাল পরিচালনা করে কতদিন পর্যন্ত আপনারা এগুলো পালন করেন?
আপনার 28 দিন, 28 দিন হয়তো বাজার ভালো হলে মনে করেন 26 দিনও ছাইরা দেয়, আবার 27 দিনও, আবার বাজার খারাপ হলে মনে করেন 32 দিন 33 দিনও যায়।
28 দিন পর্যন্ত। আচ্ছা, এই যে 32-33 দিনে মুরগিটার ওজন কতটুকু হয়?
ওজন আপনার 2 কেজি 200।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন পর্বে। আজকের পর্বে আপনাদের নিয়ে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার কুটি ইউনিয়নের কুটি নোয়াবাড়িতে। এখানে এক তরুণ উদ্যোক্তা একটি poultry farm শুরু করেছে। আমরা জানবো তার সেই poultry farm পরিচালনার বিষয়ে বিস্তারিত এবং তা থেকে তার কি পরিমাণ লাভ এবং সেইটার ভবিষ্যৎ কি প্ল্যান পরিকল্পনা আছে, আমরা সেই বিষয় নিয়েই আমরা আজকে তার কাছ থেকে জানার চেষ্টা করব। তো আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আপনারা যারা ইউটিউব থেকে চ্যানেল আমাদের এই ভিডিওটি দেখছেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি মামা।
এই তো আপনি নাকি শুনলাম দীর্ঘদিন ধরে খামার পরিচালনা করছেন, তো সেই বিষয়ে আপনার অভিজ্ঞতা সম্পর্কে দর্শকদের জানানোর জন্য আপনার কাছে আজকে চলে আসা।
জি জি,
তো দর্শকের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ রামিম ইসলাম, গ্রাম কুটি নবাড়ি, উপজেলা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, তো আপনি যেখানে খামার পরিচালনা করছেন, এই খামারটি আজকে কতদিন ধরে এখানে পরিচালনা করতেছেন?
আপনি দীর্ঘ 2 বছর।
দীর্ঘ 2 বছর ধরে করতেছেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো এই শুরুতে আপনার এই খামার প্রকল্পে বা খামার ইয়েতে আসার উদ্দেশ্যটা কি যদি একটু বলতেন।
আপনি আমার বড় ভাই সাপোর্ট দিছে আর কি, এর কারণে মনে করেন খামার হেও আগে খামার করছে প্রায় 8 বছর ধরে, দীর্ঘ 8 বছর ধরে।
আচ্ছা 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 আচ্ছা
তারপর মনে করেন উনি আইসছে, উনি আওয়ার পরে আমার খামার দেখাই দিয়ে গেছে, তারপর উনি বিদেশ চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে কিভাবে পরিচালনা করতে হবে সে বিষয়ে আপনার বড় ভাইয়ের কাছ থেকে আপনি শিখছেন, এর থেকে আপনার এই খামারে আসা।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এখন তো দেখলাম যে বর্তমানে যারা যুবক আছে তারা কিন্তু কাজকর্মের জন্য মানে বেকার সময়টা পার না করে তারা যদি চায় ইচ্ছা করলে সেই খামারটা করতে পারে, এটা বেস্ট একটা অপশন হতে পারে।
হ্যাঁ, খামার করতে পারে, খামার করতে পারে। জি,
আচ্ছা, তো যাই হোক, আপনার এই খামারটা এখানে আপনাদের যে নির্মাণ করেছেন, এই বাবদ কত টাকা আপনাদের খরচ গেছে এই শেডটা তৈরি করা বাবদ?
এটা তো আমাদের ভাড়া।
আচ্ছা, ভাড়া কি তো এখানে কি শেডটা আপনারা নিজেরা করছেন না যারা জায়গা ছিল তারা করে দিয়েছে?
জি, যারা জায়গা ছিল তারাই করছে।
তো এইভাবে প্রত্যেক বছরে বছরে আপনাদের জায়গাটার ভাড়া কত করে নিচ্ছে?
55,000। জি,
55,000 টাকা করে। তো এক বছরে কয়টা আপনি কয়বার মুরগি উঠাইতে পারেন?
আপনার এক বছরে চাইলে 8টা উঠান যায়, কিন্তু এবছর আমাদের 4টা উঠছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে চাইলে 8টা উঠাইতে পারেন, কিন্তু এই বছর আপনারা 4টা উঠাইছেন।
হ্যাঁ, জি,
আচ্ছা, আপনারা এই শেডটাতে টোটাল কত পিস মুরগি ধরে আপনাদের এখানে?
আপনার 3,000।
3000 মুরগির মতো ধরে নাকি?
জি,
তো 12 ঘন্টার বাচ্চাটা যখন আপনারা সংরক্ষণ করেন, সংরক্ষণ করার পর পর আপনারা কি কি প্রক্রিয়া করেন যদি একটু বলতেন।
আপনার তারপরে মনে করেন স্যালাইন দেওয়া হয়,
মানে বাচ্চাটা যখন সংগ্রহ করেন তারপর প্রথমে আপনারা একটা স্যালাইন দিচ্ছেন, স্যালাইন দেওয়ার কতক্ষণ পরে খাবারটা দেন?
প্রথমে স্যালাইন দেওয়া হয়, স্যালাইন দেওয়ার আপনার ঘন্টা অনেক পরে আপনার খাবারটা দেয়, খাবার
আচ্ছা আচ্ছা, খাবারটা কোন খাবারটা দেন? স্টার্টার 1 মেবি।
স্টার্টার 1। জি
আচ্ছা আচ্ছা, তো ওই খাবারটা দেওয়ার পরে আপনারা এরপর স্টেপ বাই স্টেপ খাবার দিতেই থাকেন।
জি।
তো এই
মানে প্রথমে মনে করেন 7 থেকে 8 দিনের ভিতরে রানীক্ষেতের ভ্যাকসিনটা দেয়, এরপরে মনে করেন 10 থেকে 12 দিনের ভিতরে, আর 12 থেকে 15 দিনের ভিতরে আপনার গামবোরো রোগের ভ্যাকসিনটা দেওয়া হয়।
তারপরে পরবর্তী স্টেপটা যদি একটু বলতেন।
আপনার মুরগির সিচুয়েশন দেখে মুরগি ওষুধ করে আর কি। এরপর আপনি মনে করেন 3 বেলা 3 টাইমে খাবার, 3 টাইমে পানি।
তো যখন যেটা ওটার পর্যায়ক্রমে আপনারা দিচ্ছেন।
জি জি
তো খাবারের যে বিষয়টা, প্রথমে স্টার্টার 1 দিয়ে শুরু করছেন, তারপর স্টার্টার 2, 15 দিন থেকে বা ওই এরপর থেকে আপনারা এই যে এই ফিডটা দেওয়া শুরু করেছেন।
জি জি।
আচ্ছা, তো আপনারা এখানে কি কি কোম্পানির ফিড আপনারা ব্যবহার করতেছেন?
আপনি আমান কোম্পানির ফিড।
আমানের ফিডটা ব্যবহার করতেছেন। আচ্ছা, তো এমনিতে এই যে আপনারা খামারটা করতেছেন এত বছর ধরে, আপনার এটা লাভ ক্ষতিটা কিরকম বুঝতেছেন?
লাভ আপনি মনে করেন 8টা শীট করলে মনে করেন 6টা লাভ হইব, আর মনে করেন আপনার সমান সমান।
আচ্ছা, দুইটাতে হয়তো বা সমান থাকতে পারে।
জি
আচ্ছা আচ্ছা, তো এইভাবে কন্টিনিউ লাগিয়ে থাকতে হবে, এটা হলো মূল বিষয়টা।
জি জি, মূল বিষয়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে 3000 মুরগির যে শেডটা আছে, এইখানে টোটাল আপনাদের কিরকম কস্টিং যায় সর্বশেষ মুরগি বিক্রি করা পর্যন্ত?
জি, আপনার বর্তমানে 6 লাখ।
মানে 6 লাখ পর্যন্ত খরচ যায়,
জি, 6 লাখ, আবার কোনো সময় 7 লাখও যায়।
7 লাখ যায়।
জি,
3000 মুরগি এখানে টোটাল পরিচালনা করে কতদিন পর্যন্ত আপনারা এগুলো পালন করেন?
আপনার 2.5 দিন, 2.5 দিন হয়তো বাজার ভালো হলে মনে করেন 26 দিনও ছাইরা দেয়, আবার 27 দিনও, আবার বাজার খারাপ হলে মনে করেন 32 দিন 33 দিনও যায়।
28 দিন পর্যন্ত। আচ্ছা, এই যে 32-33 দিনে মুরগিটার ওজন কতটুকু হয়?
ওজন আপনার 2 কেজি 200 300, 2 কেজি 200 300।
2 কেজি 200-300 পর্যন্ত ওজনটা হয়।
জি,
আচ্ছা আচ্ছা, তো বাজার যখন তখন সেটা বুঝা তারপর আপনার 26 দিন অথবা 25 দিন বা 28 দিনে ছাড়েন আপনার।
হ্যাঁ, অথবা 33 দিনের ভিতরে আছে।
33 দিন পর্যন্ত আপনার এগুলো পালন করেন না?
জি,
তো এখন তো শীত সিজন আসতেছে, তো শীতকালের জন্য আপনারা কি কি খাবারের কি কি সমস্যার সম্মুখীন হন?
আপনার শীতের মধ্যে আপনার ঠান্ডা রোগী সবচেয়ে বেশি সমস্যা করে আর কি।
ঠান্ডাটা না?
তারপর আপনার রাতে মনে করেন মুরগির এক জায়গায় জমে থাকে ঠান্ডার কারণে, এটা লাগে মনে করেন রাতে একজন লোক পুরা রাত সজাগ থাকুন লাগে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো এইগুলো টোটাল খামারটাকে আপনি একাই পরিচালনা করেন না আপনার সাথে লোক নিয়েছেন?
না, আমার সাথে লোক আছে দুজন,
ও আচ্ছা, দুজন আসো, আপনার টোটাল তিনজন এটা পরিচালনা করতেছে।
তিনজনে, হ্যাঁ তিনজনে পরিচালনা করতেছে।
আচ্ছা আচ্ছা, তো চলুন ভিতরে আমরা দেখি এটা পরিচালনার বিষয়টা।
আসেন।
এই যে আমরা মুরগিগুলো দেখতেছি, এটি কতদিনের বাচ্চা দেখতেছি যে?
আপনি এটি আপনার 23 দিনের, 23 দিনের বাচ্চা।
টোটাল 23 দিনের। এই 23 দিনে এগুলোর ওজন কিরকম আসছে?
আপনার ওজন 1 কেজি 200 300,
অলরেডি 23 দিনে 1 কেজি 200-300 হয়ে গেছে না?
200 300 এবারে আপনার 3 কেজি আর আর কি।
ও আচ্ছা
আপনার
আচ্ছা, আরেকটা জিনিস, আপনি যে মুরগিগুলা ক্রয় করেছেন প্রতি পিস বাচ্চার দাম কেমন পড়েছে?
প্রথম বাচ্চা আপনার 57 টাকা করে পড়ছে আর কি।
57 টাকা করে না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এই শেডটার মধ্যে আপনার টোটাল হলো আপনার 3000 মুরগি ধরে না?
হ্যাঁ, 3000 মুরগি ধরে।
ঠিক আছে, তাহলে টোটাল জায়গাটা তো হলো 2500 স্কোয়ার ফিট জায়গা না?
হ্যাঁ, 2500 স্কোয়ার ফিট জায়গা।
আচ্ছা আচ্ছা। তো এই যে মুরগিগুলো খাচ্ছে বা অনেক সময় মুরগিগুলো বসে থাকে, এর জন্য আপনারা কি কি পদক্ষেপ নেন?
আপনি এর জন্য মনে করেন মুরগি লাড়া দেওয়া লাগে, আপনার 10 মিনিট 15 মিনিট পরে পরে লাড়াটা দিলে আপনার মুরগি খাবারটা খেলে দ্রুত মুরগিটা বাড়ে আর কি, ওজন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই যে মুরগিগুলো খাবার খাচ্ছে, কত মানে দিনে কতবার করে খাবার দিচ্ছেন এগুলোকে?
আপনি মনে করেন অনেকে তিনবার, অনেক খামারি তিনবার দিয়ে মনে করেন আমরা লোক বেশি আছি, আমরা 6 বারে আদার দিই আর কি। মনে করেন 6 বারে যে আদারটা দিই, আদারের যে গ্যাসটা আছে না, যে ইয়াটা আর ওষুধ, হ্যাঁ এই গ্রানটা মনে করেন রয়ে যায় আর কি।
গ্রামটা, জি জি, গ্রামটা
বারে বারে আদারটা দিলে মুরগিটা ঠিক থাকে, খাবারটা ভালো হয়।
যার জন্য খাবারটা খায় মুরগিটা ভালোভাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। দুইটাতে কি আপনারা ভাগ করে ফেলছেন না?
হ্যাঁ, দুইটা ভাগ করে রয়েছে।
ভাগ করার ফলে এখানে একটা সেটের মধ্যে এটা হচ্ছে 28 দিন,
না, এই দিল আপনার 23 দিন আর ওই দিল 28 দিন, ওইটা 28 দিন।
এটা 23 দিন আর ওগুলো হচ্ছে 28 দিনের, অর্থাৎ মাঝখানে পার্টিশন করে দিয়েছেন।
আপনার তিন, হ্যাঁ হ্যাঁ মাঝখানে পাঠিয়েছেন।
তো এই যে দুইবারে আনার কারণটা কি?
আপনার বাচ্চার সংকট আর কি, কোম্পানিতে বাচ্চার সংকট, জি বাচ্চার সংকট,
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা সংকটের কারণে আপনার এগুলো করা হয়েছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে মাঝে মাঝে এইসব হয়ে যায় আর কি। কিন্তু একবার আপনি 3000 বাচ্চা এলে আমাদের জন্য সুযোগ সুবিধা হয়।
একসাথে হয়ে যায়, বোর্ডিংটাও একসাথে হয়ে যায়।
হ্যাঁ, একসাথে হয়ে যায়, একসাথে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন গুলো একসাথে দিয়ে দেওয়া যায়।
আপনার
বুঝতে। তো এমনি সাধারণত পোলট্রি মুরগির কোন কোন সমস্যাটা বেশি সম্মুখীন হওয়া লাগে?
আপনার সবচেয়ে বেশি সমস্যা হলো আপনার ঠান্ডার যে ইয়াটা, আর আপনি যে খাবারের যে পাত্রটাই, খাবারের পাত্রটা আপনি চাইবেন লিটারের দিকে মিনিমাম আপনার আধা আঙ্গুল উপরে রাখ, আধা আঙ্গুল উপরে রাখলে মনে করেন যে ময়লাটা আপনার মুরগিটা যতটুকু যদি লাগবে অতটুকু যদি রাখলে সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
কারণ কি আদারের ময়লাটা যদি একবার আপনি মনে করেন পেটটা খারাপ হয়ে যায়, মূলত মুরগিটা অসুস্থ হয়ে গেলে মনে করেন এই রাতে ফিরা অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা
বর্তমান যে জেনারেশনের সবচেয়ে বেশি বেকারত্ব হয়ে গেলাম বাংলাদেশে অতিরিক্ত, মানে বেকারত্ব যদি আপনি শেষ করতে চান, আপনি মনে করেন খামার করলেও পারেন, পাশাপাশি কোনো ব্যবসা করলে পারেন।
আচ্ছা
আপনার খামারটি আমার হিসাবে বেস্ট আর কি। আপনি মনে করেন সারাদিন খামারের ভিতরে থাকা যায়, বা এত একটা বাইরে হওয়ার লাগে না। বর্তমানে যারা মনে করেন অনেকে আছে পোল্ট্রি, যেমন ধরুন আমি পোল্ট্রি করতেছি, অনেকে আপনি গরু করতেছে, গরু করতে পারেন, আবার অনেকে আপনি হাঁস মুরগিরও করতে পারেন, আর হাঁসেরও করতে পারেন, আবার অনেকে মাছও চাষ করতে পারেন চাইলে, আবার পাশাপাশি আপনি মনে করেন কৃষি খামার করলেও পারেন।
আচ্ছা। তো আপনারা যে খামারটা নিয়েছেন এখানে লিজ, তো এটা কত বছরের জন্য কন্ট্রাক্ট আপনাদের?
আপনার 1 বছরের জন্য কন্ট্রাক্ট আর কি।
প্রতি বছর বছর কন্ট্রাক্ট দেওয়া লাগে?
হ্যাঁ, প্রত্যেক বছর বছর কন্ট্রাক্ট।
তো এইভাবে কি এটার ভাড়ার পরিমাণ বৃদ্ধি করে না যেটা আছে বহাল থাকে?
না, যেটা আছে এটা স্বাভাবিক, কিন্তু আপনার সামনে যা হয়তো বৃদ্ধি করতে পারে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন আপনি এটা দেখে কি পরিমাণ লাভজনক মনে হচ্ছে ব্যবসাটা নাকি?
আমার হিসাবে লাভজনক, আবার আরেকজনের হিসাবে আপনার লসজনকও আছে।
কারণ এখানে সঠিক পরিচর্যার উপর নির্ভর করে অনেক কিছু।
হ্যাঁ, সঠিক পরিচর্যা না করতে পারলে আপনার লসজনক। যেমন ধরুন আমি প্রথম যে শীটটা করছি, প্রথম শীটটার মধ্যে মনে করেন আমি 23 দিনে মুরগিটা বিক্রি করে ফেলছি, তখন মনে করেন আমার সমান সমান হচ্ছে আর কি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো এমনিতে তো লস হয় না?
না না, লস হয় নাই।
আচ্ছা, আর বিশেষ কোনো সমস্যা যদি হয় সেক্ষেত্রে তো ভিন্ন বিষয়, তবে কখন কি হয় সমস্যা সেটা মুরগিটা দেখে বোঝা যায়।
হ্যাঁ, বিশেষ কোন, হ্যাঁ দেখে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য।
জি
আপনার কাছ থেকে খুবই গুরুত্বপূর্ণ আমরা তথ্য জানতে পারছি। তো আপনার খামারের সফলতা এবং আপনার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি।
জি, ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকেন।
আসসালামু আলাইকুম। জি ইনশাল্লাহ। তো দর্শক, আমরা এতক্ষণ জানলাম সেই খামারের কাছ থেকে তার সেই খামার পরিচালনার বিষয়ে বিস্তারিত। আসলে প্রথমেই আপনারা যারা নতুন উদ্যোক্তা আছি এই বিষয়ে আপনারা আগে অবশ্যই এই বিষয়ে আপনাকে জানতে হবে। তার জন্য পুরাতন যারা খামারি আছেন তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। আমাদের এই অল্প ভিডিওতে হয়তো আপনারা পুরো বিষয়টা আমরা বুঝিয়ে নাও বলতে পারি। তো যারা এই ধরনের খামারের সাথে সম্পৃক্ত আছে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন এবং তাদের সাথে পরামর্শ করে আপনার খামারটি শুরু করবেন। কারণ প্রত্যেকটা জিনিসের পিছনে আপনার অর্থের একটি প্রয়োজন। যেহেতু অর্থের সাথে সম্পৃক্ত, আপনি প্রথমে শুরু করলে কিন্তু দেখা গেছে যে কারো কাছ থেকে ধার দেনা করে আপনি হয়তো খামারটা শুরু করবেন। তো সেজন্য আপনাকে পুরোটা বিষয় ভালো মতো জেনে বুঝে তারপর আপনি খামার প্রকল্পে আসবেন। কারণ এখানে অনেক বিষয় থাকে, আপনার যেগুলা খামারের সাথে সরাসরি কথা বললে হয়তো আপনার সেই বিষয়টা সম্পর্কে জানতে পারবেন। তাছাড়াও সরকারিভাবে যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক এগুলোর বিষয়ে বিভিন্ন নানাবিধ প্রশিক্ষণ দিয়ে থাকে। আমরা চাইলে পরে ওইখান থেকে প্রশিক্ষণ নিয়ে আমরা এই খামারটা চলতে পারবো। আর বর্তমানে বেকার সমস্যা দূরীকরণের জন্য কৃষি একটি মোক্ষম ভূমিকা পালন করে থাকে দর্শক, আমরা জানি। তো সেজন্য সকলের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, যারা বেকার সময় পার করছেন তারা বেকার না থেকে আপনারা যারা পুরাতন খামার আছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে অল্প পরিমাণ পুঁজি নিয়ে আপনি প্রয়োজনে অল্প শুরু করেন, তারপর আস্তে আস্তে সেটা শিখে আপনি পরবর্তীতে বৃহৎ আকারে করতে পারেন। তার জন্য বলতে হয় যে প্রথমে আপনি বড় করে করে যদি আপনার লস খেয়ে যান সেটা থেকে আপনি আবার রিকভার করাটা আপনার জন্য কঠিন হয়ে যাবে। তার জন্য আপনাকে প্রথমেই ছোট করে শুরু করতে হবে, তারপরে আস্তে আস্তে করে আপনার খামারটাকে দীর্ঘ মানে বড় করবেন আর কি। সে বিষয়ে আপনাদের আমি যথাযথ জানানোর চেষ্টা করেছি। তো আশা করছি আপনাদের এই আয়োজনটি ভালো লেগেছে। তো যারা আমাদের এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।